কত ধরনের কারুকাজ করা বাবা, আমি এই লাইফেই প্রথম দেখলাম এই ধরনের টুপি। এক একটা টুপিতে যে কত কিছু লাগানো দেখেন শুধু। দো সাল সির্ফ এক বুননে মে সে শিং দিয়ে তৈরি করা।
एक बुनना।
হাতে বোনা ব্যাগ দেখেন, ওহো দেখেন উটকে কত সুন্দর করে সাজায় নিয়ে চলে যাচ্ছে। একটা টুপি মাথায় দিয়ে দেখি কেমন লাগে। হাত দিয়ে যে এত চমৎকার সেলাই করা সম্ভব, একটা কোটও কিভাবে হাতে বুনে ডিজাইন করে, বাহ। আর ইন্টারেস্টিং একটা জিনিস দেখেন, এটা বাংলা টাকায় দেখা যাবে যে চোদ্দশো চোদ্দশো টাকারও কম। জঙ্গলি বিড়ালের চামড়া দিয়ে এটা করা। বহুত পহলে চলতা থা, হাম ইসকো হারিকেন বুলাতে হ্যাঁ। ठीक है, मोनुमेंट
सैदपुर विलेज कैसा लगा?
अच्छा लगा विलेज घूम के।
अच्छा लगा।
हाँ
अभी तो डेवलप हो रहा है, चेंज हो रहा है, तैयार हो रहा है ये।
हाँ हाँ, बहुत सारा बिल्डिंग कंस्ट्रक्शन में है
ये हमारी सैदपुर की सैदपुर विलेज की मंडी है ये हमारी।
मंडी। তো চলেন এখন মনুমেন্টের দিকে যাই। আর সাইদপুর গ্রামটা বেশ ভালোই লাগবে আপনাদের ঘুরে।
हाफिज़ मोहम्मद मेहरान, मेहरान फ्रॉम सैदपुर विलेज।
आपका নাম? মোহাম্মদ মেহরান। ওকে ভাইজান, শুক্রিয়া।
शुक्रिया शुक्रिया, बहुत शुक्रिया, thank you, हाफिज़।
এটা হচ্ছে মনুমেন্টের গেট, এখান দিয়ে এন্ট্রি একদমই ফ্রি, কোনো টাকা পয়সা লাগে না। আসসালামু আলাইকুম। ওই যে খানিকটা হাঁটলে সামনে মনুমেন্ট দেখা যাচ্ছে। আমি এখন দাঁড়ায় আছি ঠিক এই জায়গাটায়, আর এইখানে দেখলে বুঝতে পারবেন পুরা জায়গার একটা ম্যাপ দেয়া। আর এই যে এখানে লেখা পিতল মনুমেন্ট, এইটাই মেইনলি আপনাদেরকে এখন দেখাবো। এখানে একটা মিউজিয়াম আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আর এখন এই যে এই সিঁড়ি দিয়ে উঠছি সেই পিতল মনুমেন্ট যেটা, সেটা আপনাদেরকে দেখানোর জন্য। কিতনে চার্জ করতে হো ফটো কে লিয়ে?
Thirty per pictures mobile Ali.
Thirty. আমার পিছনেই দেখতে পাচ্ছেন সেই পিতল মনুমেন্ট। এটা দেখতে অনেকটা শাপলা ফুলের মতো। শাপলা ফুলের যে চারটা পাপড়ি থাকে, সেই চারটা পাপড়ির আকার এখানে দেয়া হয়েছে। আর এই চারটা পাপড়ির আকারকে চারটা প্রদেশ বলা হয়েছে। পাঞ্জাব, সিন্ধু, খাইবার পাখতুনখোয়া, বেলুচিস্তান, এই চারটা প্রদেশকে এখানে একত্রিতভাবে দেখানো হয়েছে। মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এটা অনেকটা স্টার আকৃতির, এটা উপর থেকে দেখলে আরো ভালোভাবে বোঝা যাচ্ছে। এই পাপড়ির মধ্যে মোহাম্মদ আলী জিন্নাহ, কায়েদে আজমের বিভিন্ন মানে ওদের জীবন দশায় সেই সময়টা কেমন ছিল সেই সময়টাকেই আর কি খোদাই করে এখানে বোঝানো হয়েছে। গতকালকে আপনাদেরকে ভিউটা দেখাইছিলাম ওই যে সামনে মারগালা পাহাড়টা দেখতে পাচ্ছেন ওখান থেকে। আর এইটা কিন্তু মারগালা পাহাড় না, এটা হচ্ছে শাকারপারিয়ান পাহাড়। তো এই পাহাড় থেকে এখন দেখছি ওই পাশের ভিউটা, যদিও আপনার দামনেকো থেকে ভিউটা সব থেকে ভালো দেখা যায়। ঠিক অপোজিটেই আপনারা দেখতে পাচ্ছেন মিউজিয়াম। তবে মিউজিয়ামের মধ্যে এখন ভিডিও অ্যালাউ করবে কিনা জানি না, দেখা যাক। এই মিউজিয়ামে এন্ট্রি ফি হচ্ছে একশো পঞ্চাশ অ্যাডাল্টদের জন্য, আর স্টুডেন্টদের জন্য আশি রুপি করে। তবে ভিতরে ভিডিও করা অ্যালাউ না। আপনাদের হাতে সময় থাকলে অবশ্যই এই মিউজিয়ামটা দেখে যেতে পারেন। আর একটা মিউজিয়াম আছে এখানে, লোক ভিরসা মিউজিয়াম, দেখি ওইটাতে এখন যাব। লোক ভিরসা মিউজিয়াম এখান থেকে ছয়শো মিটার দূরে দেখাচ্ছে, যেটা ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে, পায়ে হেঁটেই যাওয়া যাবে। আর উপরে খুব সম্ভবত একটা সুভেনিয়ার শপ আছে, যদি খোলা থাকে তাহলে ওটা আপনাদেরকে দেখাই দিব। উম উপরে ওঠার পরে দেখি এই যে সুভেনিয়ার শপটা বন্ধ, যা কিছু করার নাই। তবে এইখানে একটা ব্যাপার দেখেন, এই যে উপরে পুরাটা ছাতি দিয়ে এভাবে সাজায় রাখছে, দেখতেও সুন্দর লাগছে। আর এই পাশে কিন্তু ফুলের গাছপালা দিয়ে দেখেন খুব সুন্দরভাবে সাজানো, ছবি তোলার জন্য খুবই সুন্দর মনোরম একটি জায়গা।
जिधर गाड़ी की पर्ची ले रहे, यहाँ से सीधा रास्ता नीचे जा रहा है।
ও মেইন রোড কে তরফ। pakistan মনুমেন্ট দেখা শেষে যদি লোক ভিরসাতে যেতে চান তাহলে মোটামুটি আধা কিলোমিটারের মতো পথ পায়ে হাঁটতে হবে, পাহাড়ি পথ। তবে একটা সুবিধা কি জানেন, এই রাস্তাটা কিন্তু এই যে নিচের দিকে ঢালু রাস্তা, তো হাঁটতে খুব একটা কিন্তু কষ্ট হবে না। এখান থেকে যাওয়ার সময় আবার ইনড্রাইভে একটা বাইক কল করে চলে যাব, সোজা হিসাব। দুইটা রাস্তা দুই দিকে চলে গেছে, এই পাশের রাস্তাটা চলে গেছে শ্রীনগরের দিকে, আর এই পাশের রাস্তাটা হচ্ছে ইসলামাবাদ হাইওয়ে। তো এই ডান দিকে যে রাস্তা ইসলামাবাদ হাইওয়ে, এইটা ধরে এখন আগাবো। ওহো দেখেন উটকে কত সুন্দর করে সাজায় নিয়ে চলে যাচ্ছে, এটা রাইডও নেওয়া যাবে চাইলে। গরমের মধ্যে আসলে অনেকের অবস্থাই কাহিল এখন। জায়গাটা একটু গাছের ছায়া আছে, আর এখানে অনেক ফরেনাররা একটা যাত্রা বিরতি দিয়েছে। আমি একটু দাঁড়ালাম। ওনার দোকানটা দেখুন, পাথর দিয়ে চারপাশটা ঘেরাও করে রাখছে এবং মাঝখানে যায় না মাছ। এই যে চাচা, দারুণ এক দৃশ্য। আহ কপাল মনে হয় খারাপ, এতটা পথ কষ্ট করে আসলাম, এসে দেখি এখানে টিকিট কাউন্টার বন্ধ, গেট বন্ধ। তারপরে ওই পাশটা দিয়ে দেখি আরও কোনো গেট হয়তোবা থাকতে পারে, বন্ধ থাকলে তো একটা আফসোস থেকে যাবে। এই পাশে আর একটা গেট পাইলাম, দেখি এটা খোলা কিনা। নামাজ পড়ছে এখানে সিকিউরিটি গার্ড। মিউজিয়াম দেখা যাচ্ছে, বাট গেট তো বন্ধ, কি করি? মিউজিয়াম কে আজ বন্ধ है? খোলা? গেট পে তো कोई नहीं है উস তরফ। গেট মনে হয় কয়েকটা, দুইটা গেট অলরেডি পার করলাম, ওই পাশে মনে হয় আরও একটা গেট আছে। চলেন গিয়ে দেখি কি অবস্থা। অনেকটা ঘুরে এই তিন নাম্বার গেট পর্যন্ত আসলাম, এখন এটা বন্ধ না থাকলেই হয়। এটা কাউন্টার না কি বোঝাও যাচ্ছে না। মিউজিয়াম কে খোলা है আজ?
খোলা है? এখানে ভিতরে ক্যামেরা অ্যালাউ করে না, বাট যে টেকনিকটা আমি এখন ফলো করছি, ক্যামেরা অ্যালাউ না করলে মোবাইল তো অ্যালাউ আছে। আর এই যে আমার পিছনে যে কিছু দোকান দেখতে পাচ্ছেন, এগুলোতে ট্রেডিশনাল জিনিসপত্র পাওয়া যায়। চলেন এগুলোও একটু দেখাই আপনাদের। pakistani সুভেনিয়ার, চাবি রিং, এখানে এই যে শোপিস আইটেম, এগুলো হচ্ছে সিন্ধু প্রদেশের যে কালচারাল জিনিসগুলো আছে সেগুলো এখানে দেখতে পাচ্ছেন। এই যে হাত পাখা, হ্যান্ডমেড,
जी जी, हैंडमेड, हाथ का बना है सारा।
হ্যান্ডমেড सभी हाथ का बना हुआ है, हाथ का बना।
हाँ जी,
দেখেন হাতের কাজগুলো দেখেন।
ये हम खुद बनाते हैं उधर थरपारकर में ना हमारा।
आप खुद ही बनाते हैं?
हाँ जी, हमारा एरिया है थरपारकर, डेजर्ट एरिया है, रेगिस्तान जाके लगता है ना वहाँ।
ओ, वो तो रेगिस्तान एरिया है, है ना?
रेगिस्तान एरिया जो राजस्थान के साथ लगता है ना, जो रेगिस्तान, उधर से हम है ना थरपारकर से।
हाँ हाँ। দেখেন হাতের কাজগুলো দেখেন একটু। এর উপরে আবার এই যে কত কিছু বসাই দিছে দেখেন। ওয়ালে লাগানোরও অনেক কিছু আছে, ওয়ালে লাগায় এগুলো। আমাদের দেশের মতো এই যে কাঁথা সেলাই করে ওরা।
ये रली है हमारे थरपारकर की रली है ना, चार पाइपें हम बिछाते हैं ना,
হ্যাঁ हाँ हाँ। इसको बुनने में आपको कितने समय लगता है?
इसमें हमें तकरीबन ये दो दो साल लग जाते हैं।
दो साल सिर्फ एक बुनने में?
हाँ, एक बुनना है, बड़ा हाथ का काम होता है, मेहनत है,
ओ हाँ, हाथ का काम तो बहुत है, लेकिन दो साल तो बहुत ज्यादा। <laughs>
बड़ा बारीक टांका होता है, ये हाथ का बना।
এটার কিন্তু ভাই ওয়েট অন্যরকম, বেশ হেভি একটা জিনিস।
ये है ना इसका, ये एप्लिक सारा डिजाइन है, ये छोटे छोटे पीस लगाते हैं, कट के पीस लगाते हैं, उसके ऊपर फिर सिलाई करते हैं, सारी सुई की सिलाई होती है,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। इसको आप क्या बोलते हैं?
रिली बोलते हैं।
रिली।
हाँ जी,
হাতে বোনা ব্যাগ দেখেন। इस बैग बुनने में कितना टाइम लगा आपको?
ये दो दिन लगता है।
दो दिन। দুই দিনে? বাহ।
हाँ, दो दिन लगता है। ये हाथ का बनता है ना जो, उसमें बाकी कोई आर का काम होता है ना, सवला होता है, सुई का काम होता है वो जो है ना, वो बड़ा ऐसा नाजुक होता है सुई का काम, आर वाला काम।
<laughs> हाँ हाँ। और क्या खास चीजें आप बुनते हैं?
और ये सारी हमारी खास चीजें हैं, ये सारी सौगात है, सिंधी सौगात है, खा, सारी खास चीजें।
বাচ্চাদের জামা দেখেন, এটাও পুরাটা হাতে বোনা। ও পুরা মানে ওরা যে সেলাইটা করছে ভাই, হাত দিয়ে যে এত চমৎকার সেলাই করা সম্ভব, এটা অ্যাকচুয়ালি এটা আপনি টাচ না করলে বুঝতে পারবেন না।
हाँ, प्यारा है, इसको कहते हैं मलेरी दुपट्टा।
দোপাট্টা,
हाँ, दुपट्टा नहीं, हम तो वैसे उधर चादर शाल वाल कहते हैं।
ও
ये दुपट्टा इधर भले कह लो बाकी ये है ना, ये हमारे सारा हाथ का बनता है, औरतें बनाती है, सारा निडल वर्क है, शीशा।
ये भी हाथ से बुना। हाँ, घर की औरतें।
हाँ, घरों में औरतें बनाती
এর ভিতরে এই যে ছোট্ট ছোট্ট আয়না বসানো।
ये मलेरिया जो है ना, ये हाथ का ठप्पा है, इसके ऊपर हाथ का ठप्पा लगा के फिर बनाते हैं।
হ্যাঁ, মানে প্রথমে হাত দিয়ে ওরা প্রিন্টটা করে, ওই যে বিভিন্ন ইয়ে আছে না, বাটিকের মতো আর কি সিস্টেম।
ये ऐसे ना, ये ऐसे ही औरतें ले सकती है ना, सिंगल शोल्डर पे प्लेन सूट के ऊपर किसी के भी चले।
হুম হুম, কালার ভি আচ্ছা হ্যায়।
Colour decent colour, original colour ही यही है। ये ना हमारे सिंध का कलर ही ओरिजिनल अच्छा है।
হুম হুম, এই থ্রি পিস দেখেন, পুরোটা হাতে বোনা, পুরোটা, আর কারুকাজ দেখেন ভাই।
हाँ ठीक है ना, वो है
इसका प्राइस कितना आता है?
ये ये वाला साढ़े तीन हजार का है।
সাড়ে তিন হাজার। বাংলা টাকায় দেখা যাবে যে চোদ্দশো, চোদ্দশো টাকারও কম। কিন্তু ভাই যে খাটনি এগুলাতে, সেই তুলনায় এই টাকা কিছুই না। কালারফুল বহুত পসন্দ করতে हैं आप লোগ। হ্যাঁ, কালারফুল চিজে।
ये असल हमारा ये ना कलरफुल चीज होता है, ऐसा है। फिर इधर जो ना ये पसंद बहुत आता है, ये कलरफुल चीज है, ये एंटीक लुक वाला।
এটা ওরা শার্ট বলছে, বাট এটা তো পাঞ্জাবি।
ये इसका वैसे कलर है ज्यादा, पर इसकी लुक है ना वो एंटीक लुक आती है, ओल्ड पीस है जैसे।
इसका প্রাইস কিতনা है?
ये ये तीन हजार का शर्ट, एक ये शर्ट है,
তিন হাজার। চোদ্দশো তেরোশো টাকার মধ্যে এরকম জিনিস কিন্তু খারাপ না, পুরাটা হাতে বোনা।
ये ये कोट है, कोट स्टाइल जीन्स के ऊपर ना, ये वैसे आगे से ओपन स्टाइल।
কোট, ও দেখেন ওরা কোটও, একটা কোটও কিভাবে হাতে বুনে ডিজাইন করে, বাহ! বোতামের সিস্টেমটা দেখেন, আর এর উপরে কারুকাজ দেখেন।
ये तो पूछा तो कौन है
तीन हजार में कोट भी मिल जाते हैं।
ये कोट? साढ़े साढ़े तीन हजार का है।
साढ़े तीन हजार।
हाँ आप बनाइए उधर काम बहुत ज्यादा,
अच्छा कलेक्शन है आप। हमारे वहाँ तात का जो साड़ी है, लुंगी है, वो तैयार होता है।
साड़ी लुंगी वो
हाँ हाँ, बड़ा बड़ा गारमेंट्स है, वहाँ कपड़े तैयार होता है।
उधर औरतें ज्यादा काम कर।
और ये भी हाथ से बनाते हैं आप लोग?
हाँ ये भी हाथ से, इसमें कुछ चीज ऐसी हाथ की बनती है, कुछ मशीन की बनती है ना, सारा हाथ से भी नहीं बनता, फिर मशीन खराब हो जाएगी ना पड़ी पड़ी, सारा हाथ से।
ये तो लग रहा है हाथ से बना हुआ। हाँ हाँ,
तो वही जितना लिखा था कहा था मैं फोन को लिखेगी ना तो सर्च कर करे दे।
এগুলো হাতে বানানো। এই টুপিগুলো দেখেন একটু। <laughs> একটা টুপি মাথায় দিয়ে দেখি কেমন লাগে।
वो जाने सजा वो चूचा मैं फोन को पूछे ने आयो
<laughs> এই দেখেন টুপি, যদিও আমার মাথায় এটা খুবই ছোট।
तो आए है तो मैं बोला है अपने वो है ही
এই যে <laughs> এটা পরে আমার দেশে বের হইতে পারবো বলেন তো?
उनके साथ मेरी टीम मतलब मेरी टीम अभी चलेगी।
একটু কমেন্ট করে জানান।
এগুলো হাতের বানানো। ওদের হাতের কাজ কিন্তু খুবই চমৎকার। দেখেন এই জিনিসটা বানাইছে যে হাতে, পার্ট বাই পার্ট এটা খুলে যাবে। এটা একটা এন্টিক শপ মনে হচ্ছে। এই দোকানটার ভিতরে অনেক এন্টিক কালেকশন দেখলাম, সেই কত বছর পুরানো ক্যামেরা থেকে শুরু করে আরো অনেক কিছু, কিন্তু ভিডিও করা এলাও না। আর একটা জিনিস দেখলাম, হাড্ডি দিয়ে বানানো একটা বাক্স। এরকম আরো অনেক ইউনিক জিনিসপত্র এখানে আছে। তারপরে এইখানে এই পাশে এগুলো পেন্টিং শপ। পুরাটা মনে হচ্ছে যে কারুকাজ করে একদম সেই মুঘল আমলের একটা ভাইব নিয়ে আসছে। এই দোকানটা দেখেন ভাই, কত ধরনের কালেকশন আছে। আর এই যে শুরুতেই কিন্তু উর্দুতে লেখা, এখানে ছবি ভিডিও করা যাবে না। বাট ভাইজানের সাথে অনেকক্ষণ কথা হলো, খুবই আন্তরিকতার সহিত সে আমাকে পারমিশন দিল যে ঠিক আছে তুমি করো। দেখেন ওরা হাতে কি কি বানায়, একটা হারিকেনকেও কত সুন্দর করে এখানে সাজায় রাখছে। আহ, ये किससे बना है ये टोपी?
ये जो है ना, ये फर है, ये हमारी जंगली बिल्ली जो होती है ना, पहाड़ों जो पहाड़ों में जो जंगली बिल्ली होती है, ये उसको जो है ना कोई उसका चमड़ी का बना हुआ है ये वाला।
हाँ हाँ, ओ जगह का लोग पहनते हैं।
ये हमारा गिलगित में भी पहनते हैं, क्योंकि गिलगित में आपको पता ही है बहुत ज़्यादा ठंड होती है, और कश्मीर में भी पहनते हैं, और हमारा जितना भी नॉर्दर्न एरिया ना वहाँ पहनते हैं ये लोग ना।
हाँ, ठंड होता है। দেখেন এইগুলো চামড়া দিয়ে মোটা টুপি বানায়, বরফ অঞ্চলের মানুষগুলো এটা পরে।
और इसमें इसमें ये देखें, ये हमारी जंगली कैट है,
এই যে জংলি বিড়ালের চামড়া দিয়ে এটা করা। আর এই যে টুপিগুলো দেখতে পাচ্ছেন, দেখেন কত ধরনের কারুকাজ করা।
ये कश्मीरी
বাবা, আমি এই লাইফে প্রথম দেখলাম এই ধরনের টুপি। এক একটা টুপিতে যে কত কিছু লাগানো, দেখেন শুধু। এগুলো হচ্ছে কাশ্মীরের ট্রেডিশনাল টুপি। দেখেন এরকম ঝুনঝুনি লাগানো, আয়না বসানো, আরো যে কত কিছু। তারপরে এই পাশে একটু কালেকশন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে শোপিস আইটেম। ইসকো মার্বেল পাথর कहते हैं।
मार्बल पत्थर कहते हैं।
আচ্ছা দেখেন মার্বেল পাথর দিয়ে এই শোপিস গুলো তৈরি করা। প্রত্যেকটা শোপিস এখানে দেখতে পাচ্ছেন মার্বেল পাথর দিয়ে তৈরি। তারপরে এই পাশে ফুলদানি আছে, ল্যাম্পও আছে মার্বেল পাথরের। আর ইন্টারেস্টিং একটা জিনিস দেখেন, এটা হচ্ছে শিং দিয়ে তৈরি করা। শিং,
ये जो है ना पहाड़ी एक दुम्बा है, बकरा है ना, उसका जो है, हाँ उसका जो है ना हमने सीम का डेकोरेशन पीस बनाया हुआ है।
পাহাড়ি দুম্বা বাকরা। হুম হুম,
आप चाहे टेबल के ऊपर रख लें, चाहे आप दीवार में आप लटका लें।
ये तो पेपर वेट का भी काम करता है।
हाँ, ये पेपर वेट के लिए असल में, जी हाँ।
হুম, ওয়েট আছে। পাহাড়ি দুম্বাও ওগুলা শিং দিয়ে। এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে জুয়েলারি আইটেম, হারিকেন।
এটা এন্টিক কালেকশন। इसको आप क्या बोलते हैं?
इसको हम बोलते हैं लालटेन, लालटेन जी है ना जी।
लालटेन। लालटेन बोलते हैं आप लोग।
और इसके अंदर आप जो है ना पुराने दौर के अंदर जो है ना मिट्टी का तेल डालता था और इसके बीच में जो है ना फिर लाइट जलती थी इसके अंदर।
हाँ, वो हम जानते हैं, हमारे देश में भी ये बहुत पहले चलता था।
जी बिल्कुल।
हम इसको हरिकेन बुलाते हैं।
अच्छा अच्छा,
ये अभी भी चलते हैं आपके यहाँ?
अभी भी चलता है जी हाँ। देख रहे हैं मैंने काफ़ी बनाई कर बना कर रखी हुई है।
हाँ हाँ, बहुत।
आप इसके बीच में बल्ब भी डाल सकते हैं आप, जो है ना ये वाला बल्ब जो है ना छोटा वाला, सॉरी, तो वो भी आप बीच में डाल सकते हैं, लैंप बना सकते हैं आप।
हाँ हाँ हाँ। এখনো কিন্তু হারিকেন চলে। দেখেন হারিকেনগুলো ডিজাইন করে সেল করছে। এটা তো হারিকেন তো আমাদের জন্য একটা আবেগ। তারপরে অনেক ধরনের ব্যাগ। आपका नाम?
लियाकत हुसैन मेरा नाम है और शकरपड़ियाँ लोक विरसा इस्लामाबाद से मेरा तल्लुक है। ये आप अभी जो खड़े हैं यहाँ पर, ये शकरपड़ियाँ लोक विरसा हमारा कल्चर अदारा है, कल्चर का इलाका है हमारा, तो pakistani कल्चर में ना ये हमारा इला हमारा अदारा है ये, इसको कहते हैं लोक विरसा शकरपड़ियाँ इस्लामाबाद।
बांग्लादेश के बारे में कुछ बोलना चाहते हैं?
बांग्लादेशी हमारे जो है ना मुसलमान भाई हैं और प्यारे भाई हमारे, अच्छी उनके साथ हमारे जो है ना सफारती जो है वो तल्लुकात भी हैं।
हाँ,
और हम ये चाहते हैं कि बांग्लादेश के लोग हमारे pakistan में आएँ और हमारे pakistan में विज़िट करें और इंशाल्लाह हमें खुशी होगी इंशाल्लाह।
बहुत बहुत शुक्रिया।
बहुत शुक्रिया आपका।
মিউজিয়ামের সামনে এই যে ওদের কালচারাল এগুলো বানায় রাখছে। আর এইটা হচ্ছে সেই মিউজিয়াম। এই পাশে হচ্ছে গেট, এই পাশেও কিন্তু আরো অনেক দোকান আছে। এখানকার টিকিট প্রাইস হচ্ছে আমাদের জন্য এক হাজার রুপি, আর যারা লোকাল আছে pakistani ওদের ওরা দেড়শো রুপিতে এন্ট্রি করতে পারে। তো ভিতরে ভিডিও করতে দিবে না। ভিতরে ঘুরে আসলাম ঠিকই, কিন্তু ভিডিও করা অ্যালাউ না। আর এখানে মেইনলি pakistani হস্তশিল্প, লোকশিল্প, তারপরে সাংস্কৃতিক যে বৈচিত্র্য আছে না, ওই ব্যাপারগুলো বুঝতে পারবেন, যেটা দেখলে আপনি আইডিয়া করতে পারবেন যে কোন জায়গায় কোন প্রদেশে কেমন কালচার, কি কি বানায় ওরা, এই ব্যাপারই আর কি। এখন বের হচ্ছে এখান থেকে। আর খুব কাছে ন্যাশনাল পার্ক আছে, আপনাদের হাতে সময় থাকলে সেটাও ঘুরে নিতে পারেন। তবে আমি ওদিকটা এখন আর যাব না।